আমেরিকার সাথে শুল্ক নিয়ে খুব সাকসেসফুল কোনো মিটিং হয়নি, এটা আমরা জানলাম। আমাদের বাণিজ্য উপদেষ্টা দেশে ফিরে এসেছেন, সেই আলোচনার পর আসার পর একটা ব্রিফিং করেছেন, সেখানে তিনি কিছু কথা বলেছেন, আরও আলোচনার কথা বলেছেন। সেখানকার একটা তথ্য এবং এর আগের 2-3 দিন আগের আরেকটা তথ্য মিলিয়ে এই প্রশ্নটা ওঠানো যেতে পারে, বাণিজ্যের বাইরে, ট্যারিফের বাইরে, মানে ট্যারিফের ক্ষেত্রে বাণিজ্যের বাইরে, বাণিজ্য ঘাটতি কমানোর বাইরে ভিন্ন কোনো আলোচনা আমেরিকা বাংলাদেশের সাথে করছে কিনা, বিশেষ করে কোনো নিরাপত্তা বা সামরিক চুক্তির মতো কিছু নিয়ে আলোচনা হচ্ছে কিনা, এই প্রশ্নটা করতে চাই। এবং এ দুটো ঘটনাকে একত্র করে বাণিজ্য উপদেষ্টা দেশে ফিরেছেন, দেশে ফিরে তিনি বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে একটা ব্রিফিং করেছেন, সেই ব্রিফিংয়ে অনেক আলোচনা করেছেন। সেখানে তিনি জানান যে তারা আরও সময় চেয়েছেন, সেই সময় নিয়ে আলোচনা করবেন। কিন্তু সব এই জায়গাটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মানে উনি বলছেন এরকম, যুক্তরাষ্ট্রের সঙ্গে তৃতীয় পর্যায়ের আলোচনা হবে, এজন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের কাছে সময় চাওয়া হয়েছে। আশা করি বাংলাদেশ তার সক্ষমতা দিয়ে যুক্তরাষ্ট্রের বাজারে ব্যবসা চালিয়ে যেতে পারবে এবং যৌক্তিক পর্যায়ে শুল্ক নির্ধারণ করতে পারবে। এরপরের জায়গাটা খুব সিগনিফিক্যান্ট। উনি বলছেন ব্রিফিংয়ে বাণিজ্য উপদেষ্টা অনেক প্রশ্নের জবাব দেননি, না দেওয়ার কারণ উল্লেখ করে তিনি বলেন এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের নন ডিসক্লোজার অ্যাগ্রিমেন্ট মানে গোপনীয়তা চুক্তি রয়েছে, এর ফলে বিস্তারিত বলা সম্ভব নয়। বাংলাদেশের জন্য এই আলোচনাটা কঠিন, কারণ আমি প্রথম যখন ট্যারিফ ইম্পোজ করা হয়েছিল তখন বলেছি বাংলাদেশ আসলে বাণিজ্য ঘাটতি কমানোর জন্য খুব বেশি কিছু দেওয়ার নেই, মানে ফলে ট্যারিফ কোন জায়গায় মানে সহজে একটা অ্যাকসেপ্টেবল জায়গায় আনা কঠিন হবে। এদিকে বিরাট চ্যালেঞ্জেরও জায়গা আছে, কারণ আমি মনে করি অলরেডি আমরা জানি ভিয়েতনামের 20%, ভারতেরও 20-র নিচে হবে, এই তথ্য চলে এসছে। ফলে পোশাক শিল্পে আমাদের সাথে মূল কম্পিটিটর যারা হবে তারা আমাদের চাইতে অনেক কম ট্যারিফে থাকবে, আমাদের জন্য একটা ডিজাস্টার তৈরি করতে পারে। এখন আমরা সেটাকে কিসের বিনিময়ে কমাতে চাই, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি দুদিন আগের একটা নিউজের হেডলাইন টিবিএস বিজনেস স্ট্যান্ডার্ডে এসছে, যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে ফ্রেমওয়ার্ক চুক্তি চাচ্ছে যেখানে তারা নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় আছে। আমি একটু পড়ি। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে প্রথমে একটি ফ্রেমওয়ার্ক চুক্তি চাচ্ছে যেখানে তাদের নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় রয়েছে। এই বিষয়ে কয়েকদিনে যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে যে আলোচনা হয়েছে তাতে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। এরপর ট্যারিফ ও নন ট্যারিফ আলোচনা হবে। তার নিয়ে তিনি বলছেন আমেরিকার কিছু কৌশলগত বিষয় রয়েছে, তার মধ্যে নিরাপত্তা, অন্য দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য ইত্যাদি রয়েছে। এই আলোচনা প্রসঙ্গে তিনি বলছেন, তিনি এলএনজি নিয়ে সুনির্দিষ্ট আলোচনা হয়েছে কিনা বলছেন, এলএনজি আমদানি টামদানির কথা হয়েছে। আমি একটা কথা বলেছিলাম যে বাণিজ্য ঘাটতি কমানোর ক্ষেত্রে যেহেতু এলএনজি সরকার ইম্পোর্ট করে এবং এলএনজি সরকার মিডল ইস্ট থেকেও সোর্সিং করে বা স্পট মার্কেট থেকেও একসময় কেনা হতো সিঙ্গাপুরে, সব বাদটা দিয়ে আমেরিকার কাছ থেকে কিনতে পারে, তাতে বাণিজ্য ঘাটতি খুব এদিক সেদিক হবে না। কিন্তু তিনি যে জরুরি কথাটা বলেছেন, বাংলাদেশের সাথে একটা ফ্রেমওয়ার্ক চুক্তি চাচ্ছে যুক্তরাষ্ট্র, যেখানে নিরাপত্তা সহ তার কৌশলগত বিষয় থাকবে, খুবই গুরুত্বপূর্ণ। এখন এই প্রশ্ন আসলে আসতে পারে যে বাংলাদেশের ট্যারিফ, যেহেতু বাংলাদেশ তার জায়গা থেকে তাকে কোনো বাণিজ্যিক অফার করে তার কাছ থেকে সেই ট্যারিফের ব্যাপারে ফেভারেবল কিছু পাওয়ার সম্ভাবনা খুব কম, তাহলে কি বাংলাদেশ নিজে থেকে বা আমেরিকার পূর্বের কোনো চাওয়া পূর্ণ করার মাধ্যমে সেদিকে হাঁটছে? আমি আপনাদের জানিয়েছিলাম যে বাংলাদেশ নিজের জায়গা থেকে আসলে দুটো জিনিস কিনে ঘাটতি কমানো দেখাতে পারে। একটা হচ্ছে বিমান কিনতে পারে বোয়িং থেকে, আর হচ্ছে অস্ত্র কিনতে পারে। কিন্তু অস্ত্র কেনার জন্য, বিশেষ করে একটু সফিস্টিকেটেড অস্ত্র কেনার জন্য খুবই জরুরি একটা চুক্তি আছে। দুটো চুক্তির নাম আমরা দীর্ঘকাল শুনেছি, একটা হচ্ছে আকসা, একটা হচ্ছে জিসোমিয়া। আকসা ACSA, এটার এলাবোরেশন হচ্ছে acquisition and cross servicing agreement. এই চুক্তিটা মূলত সরবরাহ ভিত্তিক চুক্তি। এই চুক্তিতে আমেরিকার সাথে যদি আমরা এই চুক্তি করি, তাদের সেনাবাহিনীর ধরুন জাহাজ সেখান থেকে ফিউলিং করতে পারবে, এখান থেকে রসদ নিতে পারবে, খাবার দাবার সহ, এমনকি চুক্তির প্যাটার্ন অনুযায়ী চুক্তি এদিক সেদিক হতে পারে, কোনোদিন বিস্তারিত আলোচনা করবো এগুলো নিয়ে। অস্ত্রশস্ত্র মানে গোলা বারুদও সে এখান থেকে নেয়ার সম্ভাবনা আছে, তার সাথে যুদ্ধ করতে হবে না, কিন্তু এই সাপ্লাইগুলো সে পেতে পারে। জিসোমিয়া হচ্ছে general security of military information agreement, GSOMIA। এই জিসোমিয়া মিলিটারি ইন্টেলিজেন্সের যে অ্যাগ্রিমেন্টের কথা বলছে সিকিউরিটির ক্ষেত্রে, সিকিউরিটি অফ মিলিটারি ইনফরমেশন, যখন আমরা ধরি ব্যাপারটা এরকম, আমেরিকার কোনো একটা সফিস্টিকেটেড অস্ত্র কিনবো, যেমন একসময় আলাপ হয়েছিল বাংলাদেশ নাকি আমেরিকার অ্যাপাচে হেলিকপ্টার কিনবে, হেলিকপ্টার গানশিপ কিনবে। মানে আমাদের তো সোফার আসলে ডেডিকেটেড মিলিটারি মানে হেলিকপ্টার গানশিপ নেই। আমাদের যেসব হেলিকপ্টার আছে এগুলোর সাথে চাইলে কিছু কিছু অস্ত্র সংযুক্ত করা যায়, কিন্তু আমরা অ্যাপাচে যারা চিনি তারা জানি বাইরের কোনো কোনো জায়গায় এসেছিল। এখন এটা তো খুবই সফিস্টিকেটেড একটা অস্ত্র, বা এটা ছাড়া আর কোনো অস্ত্র যদি আমরা কিনতে চাই আমেরিকার, সেটার প্রযুক্তিগত তো কতগুলো ইস্যু আছে। ধরুন বাংলাদেশে চাইনিজরা কাজ করে, চাইনিজ অস্ত্র আমরা প্রচুর কিনি, এখন কোনো কারণে তারা আসলো, তাদের কোনো টেকনিশিয়ান আসলো, তো বাংলাদেশ যে আমেরিকার এই অস্ত্রটার গোপন রাখবে তার কম্পিটিটরের কাছে, এই চুক্তিটা জরুরি হয়। সো অস্ত্র কেনার জন্য <clears throat> GSOMIA is a must, এটা বলতে চাইছি, বিশেষ করে সফিস্টিকেটেড অস্ত্রগুলোর জন্য। এই দুটো চুক্তির জন্য আমেরিকা দীর্ঘদিন থেকে বাংলাদেশের সাথে আলাপ করছে, কিন্তু বাংলাদেশ চুক্তিগুলো সাইন করেনি। এখন প্রশ্ন হচ্ছে তারা সাইন করবে কিনা, এই আলাপটা তারা করেছে কিনা।
স্ট্র্যাটেজির প্রশ্নে বা সিকিউরিটির প্রশ্নে আরেকটা জিনিস আমার মাথায় আসলো, সেটা হচ্ছে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে আমেরিকার সাথে আরও বেশি এনগেজড হওয়ার আলাপ আছে কিনা। আমি এটা নিয়ে কথা বলেছিলাম প্রধান উপদেষ্টার সাথে। আমেরিকার যে সেক্রেটারি, আমরা আসলে মন্ত্রী এভাবে বলি আর কি, মার্কো রুবিওর সাথে ডক্টর ইউনুসের যে আলাপ হয়েছিল সেখানে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কথা তিনি বলেছিলেন। আমি সেদিনই বলেছিলাম যে ট্রাম্প এটাকে যথেষ্ট গুরুত্ব দেবেন কিনা এই সংশয় গ্লোবালে ছিল, কারণ আমেরিকা সারা দুনিয়ায় ঘুরে ঘুরে মোড়লগিরি করুক বা পুলিশগিরি করুক, এটা ট্রাম্প পছন্দ করেন না, অন্তত তার বক্তব্যে বলেছেন। এবং ওনার আমেরিকা ফার্স্ট নীতি অনুযায়ী যাবতীয় আমেরিকার ফোকাস আমেরিকার উপরে থাকবে। কিন্তু তারা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিটা স্ক্র্যাপ করেনি, সেটা আছে এবং বাংলাদেশের সাথে সেটা স্মরণ করিয়ে দিচ্ছেন। আমি ধারণা করি যেহেতু চায়নার সাথে ট্রাম্পের কনফ্লিক্টটা আছে এবং তিনি চায়নার ব্যাপারে টাফ হতে চান, সেই কারণেই বোধ করি তিনি আইপিএস বা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি থেকে সরে আসেননি। এখন সেটা যদি হয়ে থাকে তাহলে যেটা খুব অনিবার্য হবে, বাংলাদেশকে এটার মধ্যে যদি সিকিউরিটির অংশ হিসেবে যদি পার্ট করতে চায়, মিয়ানমার একটা গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে হাজির হবে। রাখাইনে করিডোর দেয়া বা রাখাইনে বা আমাদের এই যে রোহিঙ্গাদেরকে ট্রেনিং দিয়ে যুদ্ধে পাঠানো, এটা নিয়ে আমরা আলাপ করেছি, খুব গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। পরে বাংলাদেশের থেকে বিবিসি বাংলা সেখানে সরেজমিন রিপোর্ট করে দেখেছে সেখানে রোহিঙ্গারা লড়াই করার জন্য, তাদের ভাষায় জিহাদ করার জন্য রেডি হচ্ছেন। সো আমেরিকার এখানকার যে জিওপলিটিক্যাল ইন্টারেস্ট আছে, সেই ইন্টারেস্টটা সে বাংলাদেশের সাথে ট্রেড অফ করতে চাইতে পারে। ঠিক আছে, তুমি তো আমাকে বাণিজ্য ঘাটতি পূরণের জন্য তেমন কিছু দিতে পারছো না, তুমি আমাকে এই চুক্তিগুলো করো, যে দুটো চুক্তির কথা বললাম, এবং তুমি আমার সাথে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে অ্যালাইন্ড হও। রোহিঙ্গা সংকট আমি একদিন আলাপ করে দেখিয়েছি, একাধিকবার করেছি, আবারও দরকার হয়ে করবো। It's very much a part of Indo Pacific strategy. ফলে বাংলাদেশকে সেগুলোতে ইনভলভড হয়ে এই সংকট থেকে বেরোতে হবে কিনা এই প্রশ্ন এসে হাজির হয়েছে। আমি প্রায় বলি, মানে পৃথিবী খুবই ইমপারফেক্ট জায়গা, একটা রাষ্ট্র খুব চাইলে সব কিছু করে ফেলতে পারে না, একটা সরকারও চাইলে সব সময় সব কিছু করতে পারবে না। কিন্তু ডক্টর ইউনূসের সরকার এই ধরনের কোনো চুক্তির দিকে যাচ্ছে কিনা এটা আমাদের জানা দরকার আছে। এবং আমি জরুরি ভিত্তিতে মনে করি, এটা আমি খুব সিরিয়াসলি বলতে চাই, এই রকম সরকারের, সেটা রোহিঙ্গা সংকটের ক্ষেত্রে বলেছি, এটা একইভাবে আকসা জিসোমিয়ার ক্ষেত্রেও বলছি, এই ধরনের কোনো চুক্তি নিয়ে এই সরকার কাজ করতে পারে না, কোনোভাবেই পারে না, তারা এটার আলাপ আনতেই পারবে না। এই ধরনের কোনো আলাপ বা এটার ইম্প্যাক্ট যত কিছু, এটা নিয়ে সোসাইটিতে প্রচুর আলাপ হওয়া দরকার আছে এবং এটা অবশ্যই একটা নির্বাচিত সরকারের অধীনে হতে হবে। এখন ডক্টর ইউনূসকেই সব সমস্যার সমাধান করে দিয়ে চলে যেতে হবে না, এই জন্য প্রায় বলছি নির্বাচন পেছানো যাবে না।
নির্বাচনটা দ্রুত দিয়ে দিতে হবে। দ্রুত নির্বাচন হলে নির্বাচিত সরকার এসে এইসব ক্ষেত্রে সিদ্ধান্ত নেবে এবং অবশ্যই ভারতে যেমন হয় খুবই গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে সব পক্ষকে, সব রাজনৈতিক দলকে, বিরোধী দলকে একত্র করে আলাপ আলোচনার মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা চাই ভবিষ্যতে এই ধরনের সিদ্ধান্ত এই আলাপ আলোচনার মাধ্যমেই হবে। ডক্টর ইউনূস কোনোভাবেই একচ্ছত্রভাবে, এককভাবে এ ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন না, নেওয়া উচিত হবে না, যদিও তার এই প্রবণতা আছে। ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম বন্দর দেয়া নিয়ে এই সমালোচনা আমরা করেছি, শোনা যায় তিনি এই ধরনের কমিটমেন্ট দিয়ে দিয়েছেন বলেই এখন he is simply crazy about that. এই কাজগুলো হওয়া যাবে না। আবারও বলছি, এই চুক্তি আমরা স্বাক্ষর করব কি না সেটা করেও থাকতে পারি, মিয়ানমারের ইস্যুতেও কি করব না করব সব কিছু আমরা আসলে ভবিষ্যতে নির্বাচিত সরকারের অধীনে করব। ট্যারিফের সংকট আছে, এই ট্যারিফ নিয়ে আমরা বিপদে পড়তে যাচ্ছি, কিন্তু আমরা কোনোভাবেই আসলে এগুলো করতে পারি না। আর একটা জিনিস খুব জরুরি কথা, মানে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট থাকার কারণে যদি বলা না যায় তাহলে তো সরকার বলবে এটার কারণে আমি রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করতে পারছি না। সো নিদেন পক্ষে তাদের সাথে খোলামেলা যদি আলাপ করার সুযোগ না থাকে তাহলে সরকারের এই ব্যাপারে সিরিয়াসলি দূরে থাকা উচিত।
সারা দেশে আজ আবার নেমে এসেছিলেন আন্দোলনকারীরা। আমি আন্দোলনকারী শুধু এখন বলবো, শিক্ষার্থী শব্দটি আর সাথে ব্যবহার করছি না। এই আন্দোলন এখন এই দেশের শিক্ষার্থী, চাকরিজীবী, শ্রমিক, কৃষক এবং আওয়ামী লীগ যাদেরকে তাচ্ছিল্য করে সেই টোকাইদের, এই দেশের সবচেয়ে বঞ্চিত মানুষদের আন্দোলনে পরিণত হয়েছে। এই আন্দোলন আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন। আরো আমরা সহজ ভাষায় বলে ফেলি, এই আন্দোলন, এই লড়াই আরেকবার স্বাধীন হওয়ার লড়াই। আমাদের পরাধীন জাতিতে পরিণত করা হয়েছে, কৃতদাসে পরিণত করা হয়েছে। ফলে যেটা হলো, আজকে সারা দেশে যে পরিস্থিতি দেখা গেল, আমার কাছে তো মনে হয় আমাদের স্বাধীনতা, আমাদের বিজয় আর খুব বেশি দূরে না। গতকাল গভীর রাতে একটা ভিডিও দিয়েছিলাম, মার্চ ফর জাস্টিস যে কর্মসূচি রাখা হয়েছিল সেটার প্রেক্ষাপটে। সেখানে স্পষ্টভাবে বলেছিলাম, লক্ষণ যা যা দেখা যাচ্ছে, যেখানে মা তার সন্তানকে জেলে যাওয়ার সময় পিঠ চাপড়ে দেয়, সেই দেশের মারা সন্তানদের বাধা দেবে না, বাধা দিয়ে রাখতেও পারবে না। তাই হলো। প্রেক্ষাপটে একটু খেয়াল করি, 266 এখন লাশের ট্যালি, অসংখ্য ছাত্র, অসংখ্য শ্রমিক মারা গেছে, হাজার হাজার আহত হয়েছে, শত শত চোখ হারিয়েছে, হাজার হাজার এখন জেলে আছে যাদের উপরে টর্চার করা হচ্ছে এবং বেছে বেছে জেলে নেওয়া হয়েছিল, ধারণা করা হচ্ছিল যারা আন্দোলন করেছে। মাঠে সেনাবাহিনী আছে, বিজিবি পুলিশ তো আছেই, সন্ধ্যায় কারফিউ আছে। এই পরিস্থিতিতে এর চেয়ে ভয়ের পরিবেশ কি হতে পারে? এই পরিস্থিতিতেও সারা দেশে নেমে এসেছে আন্দোলনকারীরা। আরো নতুন নতুন ডাইমেনশন যোগ হয়েছে, সেগুলো নিয়ে কথা বলতে চাই। আমি কয়েকটা হেডলাইন একটু পড়ি। সমন্বয়কদের আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্ত না মেনে খুলনায় আন্দোলনকারী শিক্ষার্থীদের অবস্থান, পুলিশের সাথে সংঘর্ষ।
খুলনায় ওই যে কতগুলো ছেলেকে দিয়ে চাপ দিয়ে ডিবি বসে থেকে প্রত্যাহার করিয়েছিল, খুলনায়ও কিছু হয়নি। আমরা বলছিলাম এসব ফালতু প্রত্যাহারকে কেউ পাত্তা দেবে না, কেউ বুঝবে না। আমি ধাপে ধাপে আসব। ঢাকা এবং চট্টগ্রামে অনেক বড় ঘটনা ঘটেছে, সেগুলো নিয়ে কথা বলবো। বরিশালে মিছিলে পুলিশের দফায় দফায় লাঠিচার্জ, সাংবাদিক সহ আহত 20। খুলনায় বিক্ষোভকারীদের পুলিশের বাধা, সংঘর্ষ। ঠাকুরগাঁয়ে শিক্ষার্থীদের ওপরে পুলিশের লাঠিচার্জ। সিলেটে শিক্ষার্থীদের পদযাত্রায় পুলিশের বাধা, সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাসের শেল ছুড়ে ছত্রভঙ্গ। চট্টগ্রামে আমরা অনেকে ভিডিও দেখেছি, হাজার হাজার শিক্ষার্থী জনতা চট্টগ্রাম আদালত এলাকা একরকম নিজেদের দখলে নিয়েছেন, তারা প্রতিবাদ করছেন এবং এই জাস্টিসের প্রতিবাদটা খুব গুরুত্বপূর্ণ। আমি আসবো সেটা কেন। ঢাকায় ঢাকা ইউনিভার্সিটি এলাকায় তারা চেষ্টা করছিলেন ওখান থেকে দিয়ে সুপ্রিম কোর্টে যাবেন, যেহেতু বাংলাদেশের এপেক্স কোর্ট ঢাকায়, এটা অনেক বেশি মনোযোগ পাওয়ার জায়গা। এখানে দোয়েল চত্বর ও হাইকোর্টের সামনে রাস্তায় বিক্ষোভকারীদের অবস্থান। এখানে অনেকগুলো অভাবনীয় কাণ্ড ঘটেছে। গ্রেফতার করা হয়েছিল কয়েকজনকে। সেখানে পুচকে ছাত্রী, বয়স কতই বা হবে, কি অসীম সাহস নিয়ে পুলিশের ট্রাক ধরে দাঁড়িয়েছিল। তারপর তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। এরপর সেখানে আসেন আইনজীবী এবং শিক্ষক সবাই এবং আমাদের সিভিল সোসাইটির অ্যাক্টিভিস্টরা। সেখানে পুলিশের গাড়ি থেকে যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল তাদেরকে বাধ্য করেছে ছেড়ে দেওয়ার জন্য। অভাবনীয় সব দৃশ্য হয়েছে আজ। একটা পর্যায়ে পুলিশের ব্যারিকেড ভেঙে সুপ্রিম কোর্টের প্রাঙ্গণে ঢুকে যায় বিক্ষোভকারীরা এবং সেখানে তারা অবস্থান নেয়, স্লোগান দেয়। আমরা খেয়াল করছি ওখানে আজকে বিজিবি ছিল, পুলিশ ছিল এবং কেউ কেউ চেষ্টা করেছে কিছু করার জন্য, কিন্তু আসলে হবে না। মানে এখন একটাই পথ বাকি আছে, আর 266 মেরেছেন। এবার আবারও বলি, 266 আসলে সংখ্যাটা সঠিক না, এটা অন্তত 5 গুণ, আমি 1000 বলি, এবার আপনাকে 10,000 মারতে হবে। পারবেন? তারপরও পারবেন না। ওই কথাটাই বলছিলাম, মানুষের ভয় ভাঙিয়ে দেয়া হয়েছে। আজকে বিভিন্ন ডাইমেনশন তৈরি হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ ডাইমেনশন আমি যোগ করতে চাই, জনাব সলিমুল্লাহ খান আমাদের এই সময়ের একজন গুরুত্বপূর্ণ ইন্টেলেকচুয়াল, উনি আজ একটা বক্তৃতা করেছেন যেখানে উনি স্পষ্টভাবে এই সরকারের ক্ষমা চাওয়া তো চেয়েছেনই, পদত্যাগ চেয়েছেন। এই আন্দোলন এখন ওই দিকে চলে যাচ্ছে, এটা যাবেই নিশ্চিত ছিল। ছাত্রদের যেসব দাবি ছিল অন্তত এইসব হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে সরকারের ক্ষমা চাওয়া, দুই তিনজন মন্ত্রীকে চলে যাওয়া, এগুলো সরকার অ্যাফোর্ড করতে পারে না। একটা স্বৈরাচার সরকার কোনোদিন জনদাবির কাছে এভাবে মাথা নোয়াবে না। সুতরাং তাকে আসলে সময় উৎপাটন করার দাবি ছাড়া আর কিছু থাকে না। আজ যে মার্চ ফর জাস্টিস করা হচ্ছে, এটা কি এরা জাস্টিস করবে বলে আমরা বিশ্বাস করি? শিক্ষার্থীরা বিশ্বাস করে? No way. এই বার্তা দিতে যাওয়া যে আমরা প্রত্যেককে খেয়াল রাখছি, ওই যে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে, সেই জনতা কথা আছে না, সেই জনতা। একটা বিচার বিভাগ আছে, একটা উচ্চ আদালত আছে, যারা আসলে সরকারের জাস্ট একটা অঙ্গে পরিণত হয়েছে। অথবা অন্তত উচ্চ আদালত আমাদের সাংবিধানিক ভাবে এখনো ফ্রি আছে। এইসব ঘটনা ঘটছে, এইসব ঘটনা আজকে ঘটে যাচ্ছে। এখন পর্যন্ত যেসব তথ্য সামনে এসছে সেসব নিয়েই কথা বললাম। এবং শুরুতে যে কথাটা বলছিলাম, আমার কাছে লক্ষণটা খুব স্পষ্ট মনে হচ্ছে। লক্ষণটা হচ্ছে আমাদের বিজয় খুব বেশি দূরে আর নাই, খুব বেশি দূরে আর নাই। আপনি এবার কি করবেন? আবার কর্মসূচি আসবে। মানে দুদিন যায় নাই, রক্তের দাগ শুকায় নাই, সেই জায়গায় দাঁড়িয়ে যখন এইভাবে একটা আন্দোলন চলে, সেখানে দাঁড়িয়ে নতুন করে আপনি আর কি করবেন? কখনো কখনো এটা হয় যে আপনার এই ঘটনা ঘটলো, ইনস্ট্যান্ট একটা ভীতি আছে, সেই ভীতিটা কিছুদিন চললো, সে সময় সবাই চুপ থাকলো, ভীতিটা আবার কাটলো, আবার মানুষ মাঠে নামলো। কিন্তু তীব্র ভীতির সময় যেটা হবার কথা, সেই ভীতির সময় তো এসব ঘটছে। আপনি হত্যা করেছেন কেন? আপনি নির্বিচারে গুলি করে মানুষকে আহত এবং অন্ধ করেছেন কেন? আপনি এখন ক্র্যাকডাউন চালাচ্ছেন কেন? ভীতি তৈরি করার জন্য তো। পোষে না লোকজন আর, এক ফোঁটাও পোষে না। আমরা কথ্য ভাষায় বলি না, কেউ না। ভিডিওটা পাওয়া যাবে, আপনারা যে কেউ দেখে নেবেন। ওই বাচ্চা মেয়েটা পুলিশের ট্রাক যেভাবে আটকেছে, যেভাবে শাউট করছে, এবং তার শাউট একটা গুরুত্বপূর্ণ কথা ছিল, তারা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছে, আপনারা কিছু দেখছেন না, কিছু কি হচ্ছে না? আমি বলতে চাই দেশবাসী আছে এবং দেশবাসী এনগেজড আছে এবং পুরো পুলিশে মাঠে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। কি করবে আসলে সরকার এখন? মরতে শিখে গেছে দেশের মানুষ, আহত হতে শিখে গেছে এই দেশের মানুষ। এই সরকারকে এবার যেতে হবে এবং পদত্যাগের দাবি should be এখন প্রধান দাবি। ডক্টর সলিমুল্লাহ খান এই দাবিটা এখন প্রকাশ্যে রেখেছেন, প্রকাশ্যে তুলেছেন। যত কিছু হয়েছে এরপর আসলে আর এটা হতে পারে না। এই সরকারের ক্ষমতায় থাকার নৈতিক অধিকার বাদই দেই, এই সরকার তো আসলে আইনগতভাবে ক্ষমতায় থাকতে পারে না। আমরা কোনোদিনও এই আলাপগুলো করতে পারি নাই। আমাদের একটা হাইকোর্ট আছে, নির্বাচন নামে যা হচ্ছে, নির্বাচন বাই ডেফিনেশন, আমাদের সংবিধানে যে প্রত্যক্ষ ভোটে নির্বাচনের কথা আছে, সে 14 সালে যে 153 জন হয়ে গেল, এরপর আরো যা যা ঘটলো, রাতের ভোট হলো, কোনো জায়গায় কোনোদিন কথা হয় না, জনগণের প্রতিনিধিত্ব তো কোনোদিন ছিল না। এগুলো প্রত্যেকটা বেআইনি সরকারও, শুধু নৈতিক অনৈতিক না, এটা বেআইনি সরকার। বহুদিন কথা বলেছি, বলে গেছি, আজ সবাই বলছেন, অনেকে বলছেন, এবং এই বলাগুলো একত্র হচ্ছে, একত্র হচ্ছে। দীর্ঘদিন মানুষকে অপ্রেস করতে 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 বোমা বানিয়ে ফেলেছেন, বারুদ তৈরি করেছেন, ওই বারুদ এখন বিস্ফোরিত হচ্ছে। একটা কথা প্রায় বলতাম, আজও আবার বলি, মনে রাখতে হবে, এটা শুধু আওয়ামী লীগ না, ভবিষ্যতের যে কোনো সরকার, এমনকি ব্যক্তি, যে কারো এটা মনে রাখা দরকার। সেটা হচ্ছে ম্যাকিয়াভেলির উদাহরণ দিয়ে বলছিলাম, যদি ভালোবাসা এবং ভয় একসাথে কারো অর্জন করতে পারেন সেটা সবচেয়ে ভালো।
আর যদি দুটোই একসাথে না পারেন, ভালোবাসার তুলনায় ভয়টাকে বেছে নেওয়া ভালো। এটা শাসকদের ক্ষেত্রে বলা হচ্ছে, প্রিন্সকে ম্যাকিয়াভেলি বলছেন। কিন্তু প্রিন্সে বলছেন ভয় সৃষ্টি করার একটা বিরাট ঝুঁকি আছে। ভয় অনেক বেশি তৈরি করতে গিয়ে আপনি ঘৃণা তৈরি করে ফেলেন, ঝুঁকি থাকে। এই ব্যাপারে প্রিন্সকে সতর্ক থাকতে হবে। কিন্তু আওয়ামী লীগ তার হ্যাডামের জোরে, একেবারে আনকন্টেস্টেড পাওয়ারের জোরে এবং তার বাপ বা প্রভু ভারতের জোরে, পাঠা কোদে খুঁটার জোরে বলে না, আওয়ামী লীগের তো খুঁটি ছিল ভারত, তার জোরে সে মনে করেছে সে যা করতেই থাকতে পারবে। সে যে ঘৃণা তৈরি করছে, ঘৃণা উৎপন্ন করছে, সে টের পায় নাই, বা টের পেলে সব পাত্তা দেয় নাই। কি আসে যায়, তার ভারত প্রভু আছে তাকে বাঁচাবে না, ভারত প্রভু তাকে বাঁচাবে না, শেষ মুহূর্তে বাঁচায় না। বহু দেখেছি, কথা বলবো এটা নিয়েও। বটম লাইন, আমি দেখতে পাচ্ছি বিজয় খুব বেশি দূরে না। এই গরম অবস্থায় এই রক্তের দাগ শুকায় নাই, ভেজা রক্ত, লাল রক্ত এখনো পড়ে আছে বিভিন্ন জায়গায়, সেখানে দাঁড়িয়ে আবার সবাই জেগে উঠছে। আমরা কথ্য ভাষায় বলি না, তোর আর বাঁচন নাই, আওয়ামী লীগের আর বাঁচন নাই।